অন্ডাল উচ্চ বালিকা বিদ্যালয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক এলাকায়। একাধিক গুরুত্বপূর্ণ নথি সহ বেশ কিছু নগদ অর্থ নিয়ে চম্পট দেয় চোরেরা। ঘটনার অভিযোগ দায়ের অন্ডাল থানায়। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
স্কুলে অফিসের জানলার শিক কেটে একাধিক গুরুত্বপূর্ণ নথি ও নগদ অর্থ চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে অন্ডাল ট্রাফিক কলোনি সংলগ্ন অন্ডাল উচ্চ বালিকা বিদ্যালয়ে। আর সকালে স্কুলের ভেতরে ঢুকতেই চুরির বিষয়টি নজরে আসে স্কুলের শিক্ষকদের। ঘটনায় অন্ডাল থানায় চুরির অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ। তবে স্কুলের মধ্যে সিসিটিভি থাকলেও এখনো পর্যন্ত চোরেদের চিহ্নিত করতে পারেনি পুলিশ। স্কুলের প্রধান শিক্ষিকার অভিযোগ, আর সকালে স্কুলের ভেতর ঢুকে তিনি দেখেন অফিসের জানলার শিক কাটা রয়েছে। তার অনুমান চোরের দল সেখান দিয়ে প্রবেশ করেছে। স্কুলের সমস্ত আলমারি তালা ভাঙা, অফিসের লকার থেকে প্রায় নগদ বাহান্ন হাজার টাকা সহ সরস্বতী পুজোর ফান্ডের জন্য যে টাকা রাখা হয়েছিল সেটিও চুরি করে চোরেরা। এছাড়াও স্টাফ রুমে যে লকার রয়েছে সেই লকারগুলিও ভাঙা, সেখান থেকেও নগদ অর্থ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
আমরা আজকে এসে দেখতে দেখতে পাচ্ছি যে আমাদের যে ইয়ে এসে গ্রুপ ডি যে স্টাফ ছিল বলরাম, ও এসছে, এসে আমাকে ফোন করলো যে দিদি দেখুন এরকম ইয়ে সব ভাঙা, আমাদের যে অফিস ঘরের জানলা তার শিকটা পুরো কেটে দিয়েছে। তারপর আমি ছুটে এলাম, এসে দেখছি হ্যাঁ শিক কেটে মনে হচ্ছে ভেতরে ঢুকে সব আলমারিগুলো ভেঙে দিয়েছে। এবং আমাদের যেহেতু প্যাসেজে আর একটা অফিসের সঙ্গে যোগাযোগ আছে, ওই অফিসেও চার তিনটে আলমারি, তিনটে না তিনটে আলমারি পুরো ভাঙা, লক ভেঙে সব বার করে দিয়েছে। এখানে আমাদের এই টিফিন বক্সের মধ্যে টাকা ছিল প্রায় বাহান্ন হাজার মতন টাকা, সেটি পুরো নিয়ে নিয়েছে।
কত টাকা ছিল?
প্লাস সরস্বতী পুজোর জন্য আমরা একটা রেখেছিলাম, প্লাস আমাদের স্টাফ রুমে ওখানে গেছে, স্টাফ রুমে স্টাফেদের যত লকার ছিল সব লকার ভেঙে দিয়েছে, ভেঙে ওখানেও কিছু টাকা ওদের ছিল, হ্যাঁ ওদের নিয়ে যে পার্সোনাল সব টাকা পয়সা ছিল সেগুলোও সব ভেঙে নিয়ে নিয়েছে।
এ বিষয়ে স্কুলের পরিচালনা সমিতির সভাপতি শ্যামাপ্রসাদ ভট্টাচার্য বলেন, প্রধান শিক্ষিকার কাছ থেকে ফোনে চুরির খবর পেয়ে স্কুলে তিনি দ্রুত ছুটে আসেন এবং এসে দেখেন প্রধান শিক্ষিকার রুমের জানলার শিক কাটা সহ সমস্ত আলমারি ও লকার ভেঙে নগদ অর্থ নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। ঘটনার খবর অন্ডাল পুলিশকে দেওয়া হচ্ছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে দিনের পর দিন স্কুলে যেভাবে চুরির ঘটনা বেড়েই চলেছে সেদিকে পুলিশ প্রশাসনকে কড়া নজর দেওয়ার দাবি জানান তিনি।
কি দেখলেন এসে আপনি?
আমি কিছুক্ষণ আগে হেডমিস্ট্রেসের একটা ফোন পেয়েছি। হেডমিস্ট্রেস ফোন করে বললেন যে আপনি তাড়াতাড়ি আসুন, যে আমাদের ঘরের অফিস ঘরের হেডমিস্ট্রেসের ঘরের জানলার একটা রড কাটা হয়েছে এবং রড কেটে ভেতরে ঢুকেছে।
ভেতরে ঢুকে হেডমিস্ট্রেসের ঘরে এবং পাশে অফিসে এবং স্টাফ রুমে যে লকারগুলো আছে প্রায় প্রত্যেকটিকে ভাঙা হয়েছে। এই অবস্থায় আমিও তাড়াতাড়ি ছুটে চলে এলাম। পুলিশ আধিকারিকরা এসেছেন, তারাও দেখছেন। এবার আমরা পুলিশের কাছে চাইবো এবার নিয়ে দ্রুত একটা কিছু ব্যবস্থা হোক। এর আগে পরপর দিন থেকে দিন পনেরো আগে দুটি স্কুলে হয়ে গেল, আবার মানে সেখানে তাকে ইনফর্ম করা হয়েছিল যে এরকম হয়েছে, আমাদের দিকটা একটু নজর রাখুন। স্কুলের হেডমিস্ট্রেস কিন্তু সেটা জানিয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই ঘটনা ঘটলো। আমরা এবার চাইবো পুলিশ কি দ্রুত ব্যবস্থা নেয়, তারপরে আমরা অপেক্ষা করে থাকবো।
আপনি কি আপনি তো সভাপতি, এখানে অন্ডালে পরপর চুরি বাড়ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা অবশ্যই খুব অন্যায় ব্যাপার, যেটা ঘটছে সেটা তো ঠিক নয়। তাই বলে পুলিশকে তো শুধু দোষ দেওয়া যাবে না। এখন দেওয়া যাক, পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের মতন কাজ করছি। পলিটিক্যাল লেভেলে থেকেও আমরা বলবো এবং পুলিশ লেভেলকে তো আমরা চাপ দেবোই। পুলিশ নিজের রাস্তায় নিজের মতন কাজ করবে।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one, nine triple three one double zero five six four.